শিয়াল ভাগ্নে আর সিংহ মামা দুজনের যেমন মিল, ঠিক তেমনি দুজনের প্রতি দুজনের রাগটাও একটু বেশি। সিংহ যাচ্ছে শিয়ালকে ঠকাতে, কি করে সে ঠকাতে পায়।
ভাগ্নে, ও ভাগ্নে।
আরে মামা যে, তা কি ব্যাপার তোমার সকাল সকাল?
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, সংসারের অবস্থা বেশি ভালো নয় বুঝলে। তা আমি বলছিলাম যে চলো না ভাগ্নে, দুজনে মিলে একটাবার জমিতে ফসল করি, দেখি না কীরকম হয় ফসল, কি বলো তুমি?
এই কথা শুনে শিয়াল ভাগ্নে মনে মনে ভাবতে লাগলো, এই মামা এসেছে আমার সাথে ফসল করতে। হ্যাঁ হ্যাঁ মামা, তোমাকে এমন নাকানি চুবানি আমি খাবো মামা, তুমি আর শিয়ালের সাথে ফসল কেন কিছুই করতে যাবে না।
কি হলো ভাগ্নে, কি এত ভাবছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ মামা, ঠিক আছে, আমি তোমার সঙ্গে ফসল করতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, তুমি বেশ চালাক তাই না? দেখো এই মামার কাছে তোমাকে হারতেই হবে।
ও মামা, কোথায় মগ্ন হয়ে আছো বলো তো, কিছুই ভাবছো নাকি?
না না ভাগ্নে, কি আর ভাববো। শোনো, কাল তোমার সঙ্গে আমার দেখা হবে বুঝলে, তাহলে আমি আজ উঠি বরং।
এবারে শিয়াল ভাগ্নে আর সিংহ মামা দুজনে মিলে ফসল করবে। সিংহ মামা শিয়াল ভাগ্নের সঙ্গে পরামর্শ করে সে এখন বাড়িতে যাচ্ছে আর মনে মনে রাস্তায় ভাবছে কি করে ওই শিয়ালকে ঠকানো যায়। সিংহ মামা বাড়ি এসে মনে মনে ভাবছে। এমন সময় তার বউ এসে জিজ্ঞেস করলো, তা কোথায় গেছিলে শুনি? সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়াও, কাজকর্ম কি নেই?
আহ বউ, তুমি জানো আমি কি করে এসেছি?
হুম, মরণ, কি আবার করে এসেছো? ওই তো একটা পশু হয়তো গেলে এসেছো।
আরে না না, আমি ওই শিয়াল ভাগ্নেকে জব্দ করতে গেছিলাম বুঝলে।
ও মা, হয়ে গেল তোমার জব্দ করা?
কেন, জব্দ করতে আমি পারবো না নাকি?
হুম, কতজন জব্দ করে ফেললো, আর তুমি তো একটা বোকা। যদি বলি এটা তুমি করো ওটা, আমি যদি বলি এটা ঠিক তুমি করো বিপরীত।
আরে বউ, তুমি দেখে নিও আমি কিভাবে ওই শিয়ালকে জব্দ করি, বুঝলে তো?
সিংহ মামা আর তার বউয়ের গল্প শেষ হলে সিংহ মামা এবার যাবে ঘুমোতে। রাতে সিংহ মামা বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল যে,
আমি বনের রাজা সিংহ, আমার বুদ্ধির সঙ্গে কি ওই শিয়াল পেরে উঠবে? আমি ওই শিয়ালকে হারিয়েই তবে ছাড়বো।
অন্যদিকে শিয়ালও বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল, হ্যাঁ হ্যাঁ মামা মামা আমার সাথে পাঙ্গা দিতে এসেছে, সে নাকি আমার সঙ্গে ফসল করবে। মামাকে এমন নাকানি চুবানি খাবো, ফসল কেন কিছুই করতে যাবে না আমার সাথে। এরপর রাত কেটে সকাল হয়ে গেল। এরপর সকাল সকাল সিংহ মামা যাচ্ছে তার ভাগ্নের বাড়িতে ফসলের আলোচনা করতে।
ভাগ্নে কি সকাল সকাল উঠেছে? আচ্ছা ডাকি। ভাগ্নে, ও ভাগ্নে।
ওই তো মামা চলে এসেছে। মামা, ও মামা, ভেতরে আসো, বাইরে কেন দাঁড়িয়ে আছো তুমি? সিংহ মামা আর ভাগ্নে শিয়াল এবারে দুজনে পরামর্শ করবে যে তারা কি ফসল করবে।
তা ভাগ্নে, কি ফসল করা যায় বলো দেখি?
হ্যাঁ মামা, তুমি বলে দাও কি করবে।
আচ্ছা ভাগ্নে, আনারসের বাগান করলে কেমন হয় বলো তো?
হ্যাঁ মামা, হ্যাঁ একেবারে খারাপ হবে না। শিয়াল ব্যাটা এদিকে তার মামার কথায় রাজি হয়ে গেল। আচ্ছা মামা, তাহলে ফসল যে ভাগ করব তার অর্ধেক তুমি আর অর্ধেক কিন্তু আমি, মনে থাকে যেন তোমার। সিংহ মামা এই কথা শুনে ভাবছে, না না, ভাগ হবে গাছ হিসাবে। হুম।
না না ভাগ্নে, শোনো তুমি।
কি হলো মামা তোমার?
শোনো ভাগ্নে, আনারসের যে ভাগটা হবে সেটার গাছের আগাটা কিন্তু আমি নেব, আর যে গোড়াটা আছে ওটা তুমিই নিয়ে নিও।
শিয়াল এ কথা শুনে খুব খুশি হলো। সে নাচতে নাচতে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ মামা, তুমি তাহলে আগাটাই নিও আর আমি না হয় গোড়াটাই নিলাম। তাহলে মামা ওই কথাই রইল। যা বাবা, সিংহ মামা শিয়ালকে হারাতে গিয়ে কি কাণ্ডটাই না করলো সিংহ মামা।